সবাইকে স্বাগতম আমার কথা শুনবার জন্য। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আমার ভিডিওগুলোতে অনেক রেসপন্স করছেন, আপনারা কথাগুলো শুনছেন এবং শোনার বোঝার চেষ্টা করছেন। আমি খুব কৃতজ্ঞ হব যদি আপনারা এই কথাগুলো বুঝে থাকেন এবং সম্পূর্ণটা শুনে থাকেন, কারণ এই প্রত্যেকটা আলাপ করার জন্য আমাকে আগে থেকে কিছু প্রিপারেশন নেওয়া লাগে এবং কথা বলতে গেলে আমার মূল উদ্দেশ্য থাকে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা। আজকের এই ভিডিওতে আমি একটা বেসিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে, অনেকের দিক থেকেই এমন একটা প্রশ্ন আসছে যে আমরা কেন পাহাড়ে আমাদের ভিন্ন আইন বা এক দেশে কেন দুইটি আইন থাকা প্রয়োজন একই বিষয়ে, সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো প্রথমে একটা কথা বলি যে আমাদের বর্তমানে যেই সহিংসতা চলছে পাহাড়ে এবং আদিবাসীদের উপরে যে ধরনের নির্যাতন চলছে, সেই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের যারা সুশীল সমাজ আছেন এবং অনেকেই আমি দেখতে পাচ্ছি যে বলছেন দুইটা দুইটা পক্ষকেই শান্ত হওয়া লাগবে, দুজনেরই হচ্ছে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করা লাগবে। দেখেন, এরকম সিচুয়েশনে সবচেয়ে বড় দায় হচ্ছে যারা মেজরিটি পক্ষ বা যারা অপ্রেসড করতেছে, যারা সিচুয়েশন তৈরি করতেছে, তাদের এই দায়টা। এই জায়গাতে এসে আমার মনে হয় দায়টা একটু বেশি বাঙালি জাতিগোষ্ঠীর এবং যারা সেখানে অবৈধ সেটেলমেন্টের মাধ্যমে যারা ওইখানে গেছেন, যারা সমস্যাগুলো তৈরি করছেন, তাদের এখানে দায়টা বেশি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যখন বলা হয় যে দুটো পক্ষ দুইটা পক্ষের সাথেই কথা বলেছি, দুইটা পক্ষকেই বলছি আপনারা শান্তিপূর্ণ সহ অবস্থান করেন, এটা আসলে কোনো ন্যায্যতা হয় না। হ্যাঁ, ন্যায্যতা হচ্ছে যে যারা করছে এ ধরনের অপারেশন তাদেরকে থামতে বলা এবং তাদেরকে থামিয়ে দেয়া। কিন্তু সেটা কি আসলে হচ্ছে? সেটা কি আসলে হচ্ছে কিনা এটার উত্তর আসলে আমার দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনারা জানেন যে গত দুই দিন আগে যখন এক তারিখের কথা বলছি, যে পয়লা অক্টোবরের ঘটনার পরে একশো চুয়াল্লিশ ধারা জারি করার পরেও দুপুরে আমরা দেখতে পেলাম যে বিকাল সন্ধ্যা নাগাদ মানুষের বাড়িঘর দৌড় আগুন দেওয়া হলো, দোকান ভাঙচুর করা হলো, বুদ্ধের মূর্তি বা তথাগতের মূর্তি ভাঙচুর করা হলো। এই ঘটনাগুলো একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও কিভাবে ঘটছে এটা একটু অবাকই লাগে আমার কাছে। পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, বিশেষ করে পুলিশ প্রশাসনের যে ধরনের অ্যাক্টিভ রোলে যাওয়া দরকার, সে ধরনের অ্যাক্টিভ রোল দেখতে পাচ্ছি না। এটা একটা হতাশার জায়গা। দেখেন, একটা আরেকটা বিষয় আপনাদের সাথে আলাপ করা প্রয়োজন যে আমাদের পাহাড়ে যে মানুষগুলো বসবাস করে এদেরকে আমরা এক ধরনের ওপেন এয়ার প্রিজনের মধ্যে রেখে দিয়েছি, যে খোলামেলা জায়গাতে আছে কিন্তু এটা একটা কারাগারের মতো জায়গা। এই কারাগারের মতো জায়গাগুলোতে আমরা এই মানুষগুলোকে বিচ্ছিন্ন করে রেখেছি। এই মানুষগুলোকে আমাদের বাংলাদেশের সমতলের মানুষদের সাথে আমরা প্রপারলি মিশতে দিচ্ছি না এবং আমরা বলছি তারা বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে। আসলে কি তারা বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে, নাকি আমাদের দিক থেকে আমরা বিচ্ছিন্ন করে দিচ্ছি সেই মানুষগুলোকে? এটা আমাদের মনে হয় প্রশ্ন করা দরকার আমাদের নিজেদেরকে। আমরা আমাদের বিভিন্ন ধরনের নিয়ম নীতি, বুলিং, হ্যারাসমেন্ট, বিভিন্ন ধরনের স্পেকুলেশন, প্রোপাগান্ডা দিয়ে আমরা কিন্তু তাদেরকে দিন দিন দূরে ঠেলে দিচ্ছি। এই যে পাহাড়ি ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যে নিরপেক্ষ মানে রিপোর্টিং হওয়া দরকার, সেই নিরপেক্ষ রিপোর্টিং কিন্তু আমরা অন্তত দেখতে পাচ্ছি না। নিরপেক্ষ রিপোর্ট করতে তো বর্তমান সময়ে আসলে কোনো বাধা নেই, তাহলে কারা আটকাচ্ছে এই নিরপেক্ষ রিপোর্টিংটা? আমাদের বর্তমানে মিডিয়াগুলো খুব ফ্রিলি কাজ করতে পারছে, সেখানে আমরা শুধুমাত্র পাহাড় বলে না, অন্য কোনো জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি না যে তারা খুব একটা অ্যাক্টিভ রোল প্লে করছে সাংবাদিকতার জায়গাতে। এটা আরও অনেক বেশি ইন্টেন্স লেভেলের হওয়া প্রয়োজন এবং এখানে অনেক বেশি ইনভেস্টিগেটিভ জার্নালিজম আমাদের যেটা প্রয়োজন সেই জিনিসটা নেই। এবং লোকাল মাফিয়াদের থেকে আমাদের এই লোকাল নিউজ এজেন্সিগুলোকে যে মুক্ত করা দরকার, সেটা আসলে হাসিনার পতন দিয়ে হবে না, এটা আমাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন। এখানে একটা প্রাসঙ্গিক কথা বলে রাখা দরকার যে আমরা দেশ পরিবর্তন করতে যাচ্ছিলাম, দেশ পরিবর্তন করতে গিয়ে আমাদের দেশটা পরিবর্তন হচ্ছে না, কারণ আমরা নিজেরা পরিবর্তন হতে চাচ্ছি না। আপনি আপনার জায়গায় একই রকম আছেন, আমি আমার জায়গায় একই রকম আছি, তাতে করে একটা দেশ পরিবর্তন হয় না। এখন আসি যে এক দেশে দুইটা আইন কেন প্রয়োজন। আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটু জানতে চাই, আমাদের বাংলাদেশের এই যে চাকরি ব্যবস্থা বা চাকরি যেই আইনগুলো আছে সেগুলো কি সবার জন্য সমান? বেসরকারি চাকরিজীবীরা যে ধরনের সুবিধা পায়, সরকারি চাকরিজীবীরা কি সে ধরনের একই সুবিধা পায়? যদি পেয়েই থাকতো তাহলে কেন বিসিএস এর চাকরির জন্য বা সরকারি চাকরিকে কেন্দ্র করে এত বড় একটা আন্দোলন হলো এবং শেখ হাসিনার মতো এত বড় একজন স্বৈরাচারের পতন হয়ে গেল? এই প্রশ্নটার জবাব কি আপনারা কেউ আমাকে দিতে পারবেন? তার মানে এখানে আইন এক না। যদি আইন একই হতো তাহলে তো আমরা বেসরকারি চাকরি তো হচ্ছে যে পাচ্ছি, আমরা বেসরকারি চাকরিতে চলে যেতাম। আমরা সরকারি চাকরির জন্যই আমাদের এত স্পৃহা কেন, এত অদম্য উদ্দীপনা কেন? একটা রাষ্ট্রকে, এক সরকারকে আমরা ফেলে দিলাম কেন? তার মানে আমাদের চাকুরি আইন এক না। শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আপনারা দেখেন তো, আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন আলাদা, আমাদের সরকারি বিশ্ববিদ্যালয়ের আইন আলাদা। একই আইনে তো চলে না। একজন সরকারি বিশ্ব পাবলিকের স্টুডেন্ট যতটুকু বেনিফিট পায় রাষ্ট্রের কাছ থেকে, একজন প্রাইভেটের স্টুডেন্ট কি সেই বেনিফিট পায়? এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই প্রশ্নগুলো দেখি না। কিংবা আমাদের চিকিৎসা ক্ষেত্রে যে ধরনের সরকারি হসপিটালে যে ধরনের ফ্যাসিলিটিস আছে, বেসরকারি হসপিটালে একই ফ্যাসিলিটিস আছে, আইন ভিন্ন ভিন্ন। এগুলো তো এক ধরনের আইন। আমি যদি একদম পর্যটন রিলেটেড জায়গাগুলোও চিন্তা করি, আপনারা দেখেন সেন্ট মার্টিনে, আপনারা কি বলতে পারবেন যে সেন্ট মার্টিনে বহুতল ভবন নির্মাণ করা যায় কিনা? আইনগতভাবে যায় না, পরিবেশ অধিদপ্তর এই ধরনের অনুমতি দেয় না। তার মানে প্রত্যেকটা জায়গা বুঝে প্রত্যেকটা জায়গার জন্য বিশেষ বিশেষ বিধান করা, এটা বাংলাদেশের মধ্যে বিদ্যমান আছে। সেক্টর ওয়াইজ বিশেষ বিশেষ বিধান তৈরি করা, এটা বাংলাদেশেই বিদ্যমান আছে। এই যে বলছেন যে একই দেশে দুইটা আইন কেন চলবে একই বিষয়ে, এটা একদমই একটা অপ্রয়োজনীয় বিতর্ক। কেন চলবে এটা নিয়ে অনেক আলাপ হতে পারে। এবং আপনাদের বোঝা দরকার যে একটা আইন তৈরি হতে গেলে আইনের সোর্স হিসাবে কি ব্যবহার করা হয়, কোন জিনিসগুলোকে মাথায় রেখে আইন তৈরি হয়। আইনের প্রথম প্রথম এবং প্রধান সোর্স হচ্ছে কাস্টম বা প্রথা। একটা দেশের কাস্টম বা প্রথা হচ্ছে যে কোনো আইন তৈরির জন্য একদম মেইন সোর্স, ওইটার উপরে বেসিস করে আইন গড়ে ওঠে। যেখানে আদিবাসীদের কাস্টমস এবং প্রথাগুলা আমাদের সমতলের মানুষদের থেকে ভিন্ন, সেই জায়গাতে আমাদের একই আইন তাদের উপর ইম্পোজ করতে যাওয়া একটা অবাস্তব চিন্তাভাবনা, এবং এটা আসলে উন্নত বিশ্বের দেশগুলোতে হয় না। বর্তমানে যে ধরনের মানে জনকল্যাণমূলক রাষ্ট্রগুলো আইন তৈরি করছে, সে ধরনের জনকল্যাণমূলক রাষ্ট্রের আইনেও এই ধরনের ঘটনা ঘটে না। এগুলো আপনাদের একটু মাথায় নেওয়া প্রয়োজন। ভূমি ব্যবস্থাপনার জায়গাতে পার্বত্য চট্টগ্রামের ভূমি ভূমি ব্যবস্থাপনাগুলো কেমন, এটা আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছি। এটা আমরা যারা সমতলের মানুষ আমাদের জন্য বোঝা বেশ কঠিন যে তাদের ভূমিগুলো আসলে সামষ্টিকভাবে ওন করা হয় বা মালিকানা হয়, এটা আসলে একক মালিকানার বিষয় না। তাহলে আমাদের এই জায়গাতেও বোঝা লাগবে যে ভূমি বলতে আমরা যেভাবে ওন করি সেই জিনিসটা বাংলাদেশের মধ্যে পার্বত্য চট্টগ্রামে হয়নি, হব মানে এখন পর্যন্ত হয়নি। কারণ আপনাদের প্রত্যেকের ভূমির, আমার আগের ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, যে প্রত্যেকের ভূমির কিন্তু এক ধরনের খতিয়ান থাকে, দলিল থাকে। আমাদের পার্বত্য চট্টগ্রামে এখন পর্যন্ত এই তিন পার্বত্য জেলাতে কোনো ভূমি জরিপ হয় নাই, যার কারণে ভূমির খতিয়ান বা দাগ নাম্বার এই জিনিসগুলো আসলে ওইভাবে প্রপারলি নাই, এখন পর্যন্ত হয় নাই কোনো জরিপ। বিএস জরিপ, আর এস জরিপ, সরি বিএস না, আর এস জরিপ, তারপরে হচ্ছে সিএস জরিপ, এগুলো এখন পর্যন্ত হয় না। আর বিএস জরিপ যে শুরু হয়েছে উনিশশো আটানব্বই সাল থেকে, এইটাও এখন পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে শুরু হয় নাই। তার মানে এখানের মধ্যে ভিন্ন জিনিস চলছে। তাহলে আপনারা শুধুমাত্র জমির বেলায় বললে তো হবে না, এখানে অনেক কিছু সম্পৃক্ত আছে। সংস্কৃতির জায়গা বলছিলাম যে সংস্কৃতিও আমাদের চাইতে আলাদা, এবং পর্যটনের জায়গাটা আপনারা একটু দেখবেন যে পার্বত্য চট্টগ্রামে এক ধরনের পর্যটন আগ্রাসন চলতেছে। এটাকে পর্যটন সন্ত্রাস বলা উচিত কিনা আমি জানি না, বাট পর্যটন আগ্রাসন চলতেছে এবং ওইখানকার যে জীববৈচিত্র্য আছে সেই জীববৈচিত্র্য আমরা নষ্ট করে ফেলছি। প্রায় সময় শুনে থাকবেন যে সুন্দরবনের জীববৈচিত্র্য আমরা নষ্ট করে ফেলছি, যার কারণে প্রাণীকুল বিপন্ন হচ্ছে। একই পরিস্থিতি আমরা কিন্তু পার্বত্য চট্টগ্রামেও করছি। তাদের নিজস্ব একটা কালচার, তাদের নিজস্ব একটা রীতিনীতি আছে, তারা নিজস্ব একভাবে প্রকৃতির সাথে মিলেমিশে বসবাস করে। সেই জিনিসটা আমরা আসলে বুঝিও না, ওনও করি না। এই আলাপগুলো আপনাদের সাথে হয়তো আমি আস্তে আস্তে করব, তবে আপনাদের বোঝা লাগবে যে এই মানুষগুলোর জীবনধারা কিন্তু ভিন্ন। এই ভিন্নতার মানে এটা না যে পাহাড়ি মানুষজন মানে হচ্ছে যে অর্ধনগ্ন হয়ে কাপড় পরে উ উ করে শব্দ করে, হ্যাঁ, এটার এইভাবে হচ্ছে যে আপনারা ইন্টারপ্রিট করবেন না। এই জায়গাতে পাহাড়িদেরকে আমরা সমতলের মানুষজন একভাবে ফ্যান্টাসাইজ করি, একভাবে চিন্তা করি, আমরা বলি যে এরা ওয়াইল্ড, এদের জীবনটা অনেকটা বুনো। ব্যাপারটা মোটেও তা না। ব্যাপারটা হচ্ছে তাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি অনুসারে তারা রেগুলেট করে তাদের জীবনধারা, এবং সেই জায়গাটা আমাদেরও আছে। আমরা যেমন আমাদেরটাকে সম্মান করি, আমাদের তাদেরটাকেও সম্মান করা লাগবে। সে সংস্কৃতিগুলো কেমন, সেটা কিভাবে চলছে, এগুলো হয়তো আপনারা পড়াশোনা করতে পারেন, এবং সেই পড়াশোনা করার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যই কিন্তু সংঘাত এবং বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন দাবি করছে যে পাঠ্যপুস্তকের মধ্যে আদিবাসী জনগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে আহ চ্যাপ্টার সম্পৃক্ত করতে হবে। তার মানে হচ্ছে যে তারাও চাচ্ছে আপনারা তাদের সংস্কৃতিগুলো পড়েন, তাদের সাথে মিলেমিশে সহাবস্থান করেন। তো এই জায়গাগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করবেন যে একদেশে দুইটা আইন কেন প্রয়োজন, এবং পাহাড়কে আমরা যেই চোখে দেখছি যে আমরা তাদেরকে বলছি তাদের খাদ্যাভ্যাস আমাদের থেকে আলাদা, তাদের ধর্ম ধর্মীয় বিশ্বাস আমাদের থেকে আলাদা, তাদের সংস্কৃতি, তাদের ফেস্টিভ্যালগুলো আমাদের আমাদের থেকে আলাদা। সেই জায়গাগুলো কিন্তু দেখেন, ফেস্টিভ্যালের জায়গা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে এটা কিন্তু আমরা নিজেরাও সবাই মিলে পানি খেলা, সাংগ্রাই, তারপরে হচ্ছে যে বিজু, এগুলো কিন্তু আমরা এখন সেলিব্রেট করা শুরু করছি। এবং এইখানে তো হচ্ছে যে অস্বীকার করার কোনো সুযোগ নেই যে বাঙালিরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। সেই জিনিসগুলোকে আপনারা যখন ওয়াইল্ড বলছেন, সেই জিনিসগুলোকে যখন আপনারা বলছেন যে অসভ্য, আপনাদের মাথায় রাখা দরকার যে সভ্যতার ডেফিনেশন আসলে কে ঠিক করে। আপনাদেরকে দুইশো বছর আগে এসে ইংরেজরা বলে গেছে আপনারা অসভ্য, আপনারা সেটার এখন প্রতিবাদ করতেছেন। আপনারা সব পয়েন্টে পয়েন্টে গিয়ে বলতেছেন আমাদের এখন ডিকলোনাইজ করা লাগবে, কিন্তু আপনারা আবার পাহাড়কে কলোনি তৈরি করছেন। এই পাহাড়কে কিন্তু আমরা এখন বর্তমানে এক ধরনের কলোনি হিসাবে তৈরি করছি, এই মানুষগুলোর উপরে আমাদের সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং বাঙালি আদিবাসীদের এই বিরোধের একটা অন্যতম কারণ ভূমির পাশাপাশি সাংস্কৃতিক আগ্রাসন। এই সাংস্কৃতিক আগ্রাসনের জায়গাটা যতদিন না আমরা অ্যাড্রেস করতে পারবো ততদিন এই সমস্যাগুলোর সমাধান হবে না। এবং আমি আবার সর্বশেষে যেটা বলতে চাই যে সমস্যাগুলোর সমাধান আসলে রাজনৈতিকভাবে হওয়া লাগবে। এই সমস্যাগুলো কখনো কোনো আইন দ্বারা সমাধান করা সম্ভব নয়। কখনো কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ ধরনের সমস্যার সমাধান বিশ্বের কোথাও করতে পারেনি, বাংলাদেশেও হবে না, পাহাড়েও হবে না। মাথায় রাখবেন, বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলছে এটারও একটা রাজনৈতিক সমাধানই সমাধানের কথাই বলা হচ্ছে, কোনো আইন দ্বারা সমাধান হবে না। সবাইকে শোনার জন্য ধন্যবাদ। যদি আপনারা রিয়ালাইজ করতে পারেন, এখানেই আমার সার্থকতা।